আমাদের কাছে আজ এসেছে একটা বাইসাইকেল হাফ মটর। হাফ মোটরটা প্রবলেম হচ্ছে, রুখে রুখে যায় বা চলতে চলতে থেমে যায়। এবং দাদা ভাই আমাদের এই সাইকেলটা খুলেছিল, খুলে ভিতর থেকে তার জড়িয়ে দিয়েছে এবং কোনো কারণে তারটা ছিঁড়ে গেছিলো বাইরের, যার জন্যে এই সমস্যাটাতে এসেছে। এখন দাদা আমাদের কাছে এসেছে, আমরা দেখব ভিতরে খুলে যে প্রবলেমটা কি হচ্ছে। তারের লিড জোড়ানো একটু উল্টো রকম হয়ে গেছে, এটা আমরা পরে খুলে জানি এবং এটাকে আমরা ঠিক করব। এখন আমাদের দাদা ভাই খুলছে, আমি দেখছি। এই যে আমাদের হাফ মোটর, এটা তিনটে পেনিয়াম থাকে, সঙ্গে লক করা এবং এটা ম্যাগনেট কয়েল। এটা আমরা খুলে এখন রিপেয়ারিং করি। তারগুলোকে পুরো একে একে আলাদা করে নেওয়ার পর আমরা এটাকে সোল্ডিং করে ফের পুনরায় সেটিং করব। এখন তারগুলোকে কেটে কেটে নতুন করে জোড়া লাগাবো, কারণ এখানে উঁচু হয়েছিল, বডি হয়ে যাচ্ছে, যার দরুন সমস্যাটা তৈরি হচ্ছে।
যা ভাবছিলাম তাই হয়েছে। এটা করার সময় ভাবলাম এটা টেকবে না, কেন লেটাই গেল ভিতরে। এবার বাড়ি যাই প্রথম বাইরের থেকে একটু চেক করতে গেছে এটা দিয়ে, তার সামনে বাবা গেছে ধরো এই সাইডে, তাই দুইটা ধরবে কি উনি চাকা ধরে রয়েছে, তাই মেশিনকে বিয়ারিং ঘুরে গেছে, তাই তারটাও ঘুরে গেছে, তারটা তাহলে বাইরে টান খালি আরামে ধরে যাবে।
গ্লাস দিয়ে কেটে নিয়ে মুড়িয়ে দেবো ভালো করে, যাতে লুজ না হয়। এরপর আমরা সোল্ডিং করব।
তারপরে চললো একটু চলে নিয়ে এগুলো এক এক ঢালাই না হলে কি করছে?
আমাদের সোল্ডিং কমপ্লিট, গ্লুগান দিয়ে আঠা লাগিয়ে দিয়েছি। এবার জাম আছে কিনা দেখে নিলাম। ম্যাগনেট কয়েল পেনিয়াম, এটা হচ্ছে আমাদের ফ্রি যেটাকে বলা হয়। হাফ মোটর আমরা দুইভাবে চালাতে পারি, একটা কানেকশান দিয়ে পিক আপের সাহায্যে, আর একটা যদি কোনো কারণে চার্জ না থাকে ফ্রির সাহায্যে আমরা প্যাডেল করেও
আর 300 কি 400 টাকা, ওই তো একটু ফাঁকা হলেই হবে, 300-400 ফাঁকা হয়ে যাবে।
যেতে পারবো। সেইভাবে সেটিং করা। এখন আমরা দেখে নেব তারটা আবার বাজছে কিনা, বাজছে না। এখন আমরা আবার সাইকেলে আমরা এটাকে সেটিং করব।
ঠিক আছে, একটু পিছনে।
ঢুকে যাবে।
সেটিং করার পর আমরা এটাকে চেক করব, কারণ এটা দুই দিকে বাড়ি দিয়ে ভালো করে ঢুকিয়ে নেওয়ার পর আমরা নাটটাকে আবার টাইট দিয়ে দেবো।
সোজা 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 হয়ে যাবে। নাট লাগানো
তারটাকে জয়েন্ট দিয়ে দিলাম, এখানে জয়েন্ট একটা সকেট থাকে,
তাও তো ই রয়েছে। এটা রয়েছে।
অন করে নিলাম গাড়িটাকে।
অন্য কিছু ইয়ে আছে, অন্য কোনো ফল্ট আছে?
অন করে এখন পিক আপ দিয়ে দেখি, হ্যাঁ চলছে।
হ্যাঁ,
এটা আগের পার্ট যেটা আমরা পুরোটা খুলেছিলাম। এটা হচ্ছে ম্যাগনেট, ম্যাগনেটটাকে ঢুকিয়ে দিলাম। এখন এখানে একটা সার্ক্লিপ থাকে, সার্ক্লিপটাকে ভিতরে আস্তে আস্তে ঢুকিয়ে দেব। এখানে ম্যাগনেট লাগার পর একটা সার্কিট থাকে, এই সার্ক্লিপ থাকে, তারপর থাকে একটা আমাদের পেনিয়াম, যেটা ওর সঙ্গে তিনটে নাট দিয়ে লাগানো থাকে, এটার কথা বলছিলাম।
দেখা সাইড রয়েছে নাকি? ধরে ফেলে। হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, এটা তিনটে নাট থাকে তিন সাইডে।
এরপরে ছিল একটা ক্লিপ, হ্যাঁ ওইটা উড়িয়ে, হ্যাঁ
এটা ম্যাগনেট এবং অ্যাক্সেলটাকে পুরোটাই ঘোরায়।
ওই ক্লিপটা না হলে দাঁত চলে আসার ব্যাপার আছে না। তারপরে আরেকটা চলে তো আসবে না, আরেকটা ক্লিপ আছে না, ওই গুজি, গুজিটি এই মাথা পাটি পারে, বুঝলে?
আমরা এটাকে টাইট দিয়ে নেওয়ার পর
হ্যাঁ লাগাবে, ঠিক আছে। এই গুজিটি আটকে যেতে পারে,
এখানে একটা ছোট্ট করে একটা লক থাকে ছিদ্রটায়, তিনটে নাট আমরা ভালোভাবে টাইট দিয়ে নিয়ে টাইট দিয়ে
তার জন্য ওই ক্লিপটা দিতে হবে। আচ্ছা, গুজি চিন্তা করে করলে না, এইটা আগে ঘুরে দেখে,
ভালো করে টাইট কষে দিয়ে দেবো।
আগে এটা ঘুরে দেখে নি। হ্যাঁ হ্যাঁ, ঘুরে দেখে নি, তারপরে
ঘুরিয়ে দেখলাম টাইট হচ্ছে কিনা। আমরা ম্যাগনেটটাকে চালিয়ে দেখলাম আমাদের মোটর ভালোভাবে প্রবলেম ছাড়াই চলছে।
এটা তো ফার্স্ট স্পিড হচ্ছে না, স্পিড দিলে
এখন আমরা কি করব, এই পেনিয়ামটা তো লাগিয়েছিলাম, কিন্তু এর উপরে আর একটা পেনিয়াম আছে, যেটা তিনটে পেনিয়াম থাকে ফাইবার বা প্লাস্টিকের, ওগুলো সাদা সাদা যেটা হিটসিং।
সব স্পিড আমাদের ঠিক আছে।
আর এটা পেনিয়াম, ওখানে একটা ছোট্ট একটা লক থাকে, লকের মাধ্যমে আমরা পেনিয়ামটাকে লাগিয়ে দিলাম। এটা আমাদের কন্ট্রোলার, কন্ট্রোলার থেকে তার পুড়ে গেছিলো, আমরা একটা তারটাকে ঠিক করে দিয়েছি। দিয়ে আবার আমরা চালিয়ে দেখলাম যে কোনো অসুবিধা নেই।
608 নাম্বার আছে বাইরের পেনিয়ামের বিয়ারিং নাম্বার।
লোডের কারণে আমাদের একটা সেন্সারের তার পুড়ে গেছিলো এবং আমাদের হাফ মোটরের যে
এটা হচ্ছে 61 90 2 বিয়ারিং, হাফ
বিয়ারিং থাকে বাইরের সাইডে, সেটা
মোটরের বিয়ারিং 608 61 90 2।
দেখতে পাচ্ছেন।